Welcome to my new YouTube channel Buddhir Bahaar. দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি সবজির নাম। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো বেগুন। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি শব্দ হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো ডায়লগ। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি ছেলের নাম হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো রকি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি খাবারের নাম। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো খিচুড়ি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি মেয়ের নাম হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো রূপা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি দেশের নাম।
তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো ইতালি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটা একটা ঝড়ের নাম হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো আমফান। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি প্রাণীর নাম হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো ইঁদুর। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি বাদ্যযন্ত্রর নাম। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো একতারা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটা একটা সম্পর্কের নাম হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো সতীন। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটা একটা টাইটেল হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো দেবনাথ। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি কোল্ড ড্রিঙ্কসের নাম হবে।
তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো কোকা কোলা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটা একটা বাংলা মাসের নাম বলতে পারলে ১ পয়েন্ট তোমার। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো ভাদ্র মাস। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি খাবারের নাম। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো নিমকি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটা একটা রাজ্যের নাম হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো অন্ধ্রপ্রদেশ। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। সময় থাকবে ৫ সেকেন্ড। এটি একটি ফলের নাম হবে। তোমরা কি উত্তরটা বলতে পারলে? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না বলতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হলো কলা। Thank you for watching my video. Do not forget to like and subscribe my channel.